এটা ভিজির মতন করা আছে তো না, শুধু এসে ঝাঁপালে তবে তুলবি জালটা।
ঝাঁপালে।
সব থেকে ভালো লাগছে পুঁটি মাছের সাইজ দেখে। সাইজগুলো কিন্তু বিরাট সাইজ আছে,
দারুণ আছে, বেশি পুঁটি
এত বড় বড় সাইজ। পুঁটি মাছের সাইজ খুব কমই দেখতে পাওয়া যায়।
জামগুড়ির বান।
এগুলো সব দামোদর বাঁধের মাছ, দামোদর রাজার নির্মাণ করা বাঁধ থেকে এই মাছ ধরে নিয়ে এসছে। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা তো জানেন পরশু থেকে প্রচণ্ড বৃষ্টির কারণে আমাদের গ্রামের মাঠ এবং কি লালা খাল বিল সব ডুবে গেছে, আর মাছ ধরার হিড়িক কিন্তু বেড়ে গেছে। এই বৃষ্টি হওয়ার কারণে আমাদের গ্রামের মানুষের যে মর্নিং রুটিন, মানে বৃষ্টি হলেই কিন্তু আমাদের গ্রামের মর্নিং রুটিনটা চেঞ্জ হয়ে যায়। সবাই কিন্তু মাছ ধরে, ছেলে থেকে শুরু করে মেয়ে পর্যন্ত সবাই মাছ ধরে। তো আজকে দেখাবো যে সবাই মাছ কতগুলো ধরেছে এবং কিভাবে মাছ ধরছে। আর মোটামুটি প্রতিটা বাড়িতে প্রায় 5 কেজি 6 কেজি করে সব পুঁটি মাছ, ট্যাংরা মাছ, কই মাছ, নানা ধরনের মাছ কিন্তু ধরেছে অনেকেই। প্রচুর মাছ লেগেছে, এত বড় বড় পুঁটি মাছ, ট্যাংরা মাছ, এত বড় বড় পুঁটি মাছ,
ও মা,
বিরক্ত লাগে না? বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কারেন জাল, দেখতেই পাচ্ছেন প্রচুর মাছ লেগেছে, প্রচুর মাছ লেগেছে। এগুলো ছাড়াতে বিরক্ত লেগে যাচ্ছে এদের, বিরক্ত লাগে লাই? হ্যাঁ, তো দেখি এটা কি মাছ? এটা কই মাছ, কই মাছ আর ট্যাঙ্গারি মাছ।
টিঙারি মাছ, কই মাছ আর টিঙারি।
বাবা রে,
ছাড়ানো বিদ্যা।
দাঁড়া, এটা ভিতরে ঢুকবো, দাঁড়া।
মাছ ছাড়া কি করে দেখবে?
না হবে না, এ তোরা বসে পড়ে
এরপর একটু বাঁধ থেকে ঘুরে আসি।
জল পড়ছে হ্যাঁ, বাঁধে ইয়ে দিয়ে ঘুগি দিয়েছে।
বাঁধে ঘুরিয়ে দিয়েছি, কটা মাছ পেয়েছিল?
অনেক মাছ পেয়েছে।
কটা মাছ পেয়েছি?
সাতটা, সাতটা বোয়াল।
7টা বোয়াল। আর
আর ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ অগুন্তি,
হ্যাঁ, কি কি মাছ পেয়েছে?
মুচি মাছ অগুন্তি।
আর অগন্তি পুঁটি মাছ।
হ্যাঁ, ট্যাংরা মাছের গাদা অগুন্তি। আর বোয়াল মাছ। আর হরিপদ পেয়েছে সাতটা।
হ্যাঁ, 7টা না 9টা?
না, সাতটা।
7টা।
আর মাছ দেখবে বিশাল লাগছে।
হুম হুম। কি মাছ এলো?
মাছ ভালো আছে।
সিঙ্গেল মাছটা। একটা ল্যাঠা মাছ আছে, যে ল্যাঠা আর সিঙ্গেল। আর ঠাকুমার এদিকে পুঁটি মাছ বাঁচা হয়ে গেছে, আর কিছু রয়েছে, ট্যাংরা মাছও বাঁচা হয়ে গেছে। পুরো ঠাকুমা পুরো দোকান খুলে বসে পড়েছি। আজকের দিনটা শুধু মাছ আর মাছ, মাছের টক, মাছের ঝাল দিয়া, আর কি রান্না হবে? মাছের টক ঝাল দিয়া, আর কি হয় যে ঝোল হবে। এই শুধু মাছ আর মাছ। আপনাদেরকে দেখালাম যে আমার একটা বৌদি কিন্তু মাছ ছাড়ি ছাড়ি বিরক্ত হয়ে যাচ্ছে, মানে এত মাছ লেগেছে কারেন্ট জালটাতে, ছাড়াতে বিরক্ত লেগে যাচ্ছে। তাই আমি বললাম যে এই জালটা তাহলে ফেলে দাও, নাহলে দিয়ে দাও, আমি মাছগুলো ছাড়িয়ে নেবো। তার বেলায় কিন্তু দেবে না। তো যাই হোক, আমি এরপর যাবো বাঁধের পাড় দিকে, সে দামোদর বাঁধ দিকে, সেখানে দেখবো কি অবস্থা এখন। আপনারা ভিডিওটার সঙ্গে থাকুন, খুবই ভালো লাগবে।
আবার একটা জাল
এ কটা জাল দিলি?
সিঙ্গেল মাছটা একটা
দুটো জাল
তিনটে জাল, এটা শুধু একটা,
একটাই একটাই।
কি একটা জালে?
এটা একটা জাল।
একটা জাল
তো যেটা ছাড়ছিল সেটা সেটা হয়ে গেছে, আবার একটা জাল, তো দুটো জাল, দুটো জালে আবার এই জালটা তো এত মাছ লেগেছে, বাবারে।
সেটা হয়ে গেছে। হ্যাঁ,
দেখতে পাচ্ছেন বন্ধুরা, হাসি হচ্ছে, এত মাছ পেয়েছে সবাই হাসি হচ্ছে।
হাসি হবে না, মাছ আনবো
সিঙ্গেল মাছ অনেকগুলোই পড়েছে তাই।
এইটা সিঙ্গেল মাছ আছে, মাগুর না সিঙ্গেলটা?
সিঙ্গেল সিঙ্গেল মাছ।
সিঙ্গেল তো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা জাল কিন্তু আগে তুলে নিয়ে এসেছিলো বাঁধ থেকে, সেই জালটা ছাড়ানো হয়ে গেছে, আবার একটা জাল তুলে নিয়ে এসছে। এই জালটা তো মাছ দেখুন, এই জালটাতে এত মাছ লেগেছে ধারণার বাইরে, প্রচুর মাছ লেগেছে, পুঁটি মাছ, ট্যাংরা মাছ আর সিঙ্গেল মাগুর
হ্যাঁ, তুমি হাতটা ওইদিকে রেখেছো।
প্রচুর লেগেছে, প্রচুর। ওরে বাবারে, আমার দেখে তো একবারে সেই শরীরটা পুরো ঘিন ঘিন লাগছে, যেটা মাছ কী করে ছাড়াবে,
ঠিকই মাঠে যায় ছাড়াতে ছাড়াতে।
প্রচুর মাছ। বিরক্ত মানে বিয়ার বিরক্ত লেগে যাবে,
এটা পচে গেছে, মায়ের ভুল হয়ে গেছে।
এত মাছ। মাছগুলো তাদের বিক্রি করে দেয় বুঝলি জান। হ্যাঁ ছাড়িয়ে পর
ওই তো শ্বশুর ঘরে না কোথাও দেবে বলছিল তো।
অত শ্বশুর করে দিয়ে আসবি, এত মাছ লেগেছে এমনি শ্বশুর করে দিয়ে আসতে হবে না, এত খাবার কি করে।
ঠাকুমা আসুক ছাতা ইয়ে নিয়ে।
বাবা রে,
এই যে এখানটা এই যে কি লেখা আছে না?
এটা কে পেলি? হ্যাঁ
লেগেছে, এটা ভেতর লেগেছে। এই আমার যেটা আমি লেগেছে চওড়া ছিল মালটা।
বলটা মিরিকটা, মিরিকটা তো ভুকো যেটা পেয়েছে সেটা বিরাট পেয়েছে, ওটাও 1.5 কেজি উপরে, এটা তো ছোটটা।
এটা পাবে না, এই ওইটা হবে না, ওইটা দিয়ে দিন। না ওটা দিয়ে দিন, ওইটা মিডিয়াম। না
ঝাপালে।
হ্যাঁ, ফাঁসিতে ঝুলাচ্ছে নাই, বিরাট জলের টানা যেখানটায়। এখানে মাছ পাওয়া বিরাট কঠিন আছে, ধরতে হবে। কাংড়ি, কি কাংড়ি এটা?
কুমির কাঙ্গি।
হুম হুম,
অনেক জল, মানে আমার এক গলা জল হচ্ছে যখন জাল আছে।
বিরাট বড়।
দেবা ভরে আছে একটু 1 কেজি মতো। বাহ,
ও ঘাটটা ফেলে দিয়েছি।
দেশি মাছের মুখ আমি দেখিনি।
বাবারে,
একই আবার একটা ম্যাচটা বেশি।
মালটা বড় আছে। বিরাট মালটা।
সেটি।
ট্যাংরা মাছ। এই জালটা আমার ছিঁড়ে গেছে, এই জালটা আমারই জাল, তো সেই কারণে আমি লালাটাই দিয়ে দিয়েছি। তবে এই লালাটাই দেওয়ার কারণে বেশ গোটা সাথে আমি কই মাছ আর এরকম পুঁটি মাছ পেয়েছি, মানে 7টা কই মাছ আর তার সাথে ট্যাংরা মাছ কিছু আর পুঁটি মাছ পেয়েছি। তো রাত্রে দিয়েছিলাম, সকালে তুলেছি। আর একটা ঢোড়া সাপ লেগেছিলো, ঢোড়া সাপটা কিন্তু যা করে ছাড়িয়েছি। আর এখন এই মাছগুলো লেগেছে, এই মাছগুলো আমি আমার একটা ভাগনাকে দিয়ে ছাড়ানো করাচ্ছি। ভাগনা ছাড়ালে বাড়ির দিকে নিয়ে যাবো। আর জালটা একটু ভালো করে এড়ে দিবে, বুঝলি? ও ট্যাংরা মাছটা ছাড়াবি। এখানে অনেকগুলো বাড়ি রয়েছে আমাদের, এটা পশ্চিম পাড়া বলে, মানে পাড়ার মাঝ বরাবর একটা বড় নালা রয়েছে, দেখতে পাচ্ছেন প্রচণ্ড জল যাচ্ছে, প্রচুর জল যাচ্ছে। এলে এককালীন এই নালা বেয়ে মানে জঙ্গলের যে জল, বৃষ্টি হলে জঙ্গলের যে জলটা এদিকেই পাস হতো। আমাদের পাড়ার মানুষের বিরাট একটা অসুবিধা হতো। এখন তো জল কম যাচ্ছে, তখন বাড়িতে জল উঠে যেত, এগুলো সব জলে জলাময় হয়ে যেত, এত জল হতো মানে পারাপার করা যেত না। একটা বাচ্চা মেয়ে দাঁড়িয়ে রয়েছে, ওখানে পুল করতে হতো, পুল করে সব পারাপার করতাম। তো এখন মোটামুটি ওই বনের জল অন্যদিকে ঘোরানো হয়ে গেছে, সে কারণে শুধু মাঠের জল আসে, সে কারণে জলের পরিমাণটা খুবই কম, এতে আমাদের অসুবিধা কিছু হয় না। তবুও জল থাকে, দেখতে পাচ্ছেন। আমি কিন্তু এই চার চাকা গাড়ির অসুবিধা হবে, বা আমি যদি বাইক নিয়ে কোথাও যাই, আমাকে অনেকটা জলে কিন্তু বাইকটা নিয়ে যেতে হবে, দেখতেই পাচ্ছেন। তাহলে কি মাছ আছে তো দেখি,
দুটো বলছি, এটা তুল,
এই বোয়াল মাছ আছে, দুটো বোয়াল মাছ আর পুঁটি মাছ।
দুটো ছোট বল। জল ধর না, মানে তো এদিকে জলটা তো না, এই বন ঢল তো ধরো আমি দাঁড়া করেছি রাখতেছি জল, তাহলে এই জলটা কোন দিকে হয়ে আসছে?
হ্যাঁ, এটা মাঠের থেকে আসছে, মাঠের থেকে। তো আপনারা দেখেই বুঝতে পারছেন আজকের দিনটা শুধু মাছ আর মাছ, সবাই মাছ ধরছে। ভিডিওটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমিও মাছ ধরতে বেরিয়ে যাব। মাছ অনেকে বিক্রি করতে যাচ্ছে, তো সেরকম মাছ আমি পাইনি যে বিক্রি করতে যাব। তো আমার কাকা বিক্রি করতে গেল, তো অনেকে মাছ পেয়েছে, বড় বড় মাছ পেয়েছে, রাত্রে পেয়েছে। যাই হোক, তো বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা আমি দীর্ঘায়ু করছি না, ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করছি। তো পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। তো এখনকার মতো বাই বাই।